কালা ভুনা যারা মাংস পছন্দ করে তাদের কিন্তু খুবই পছন্দের একটা আইটেম। বাট বাসায় কালা ভুনা বানাতে গেলে কিন্তু আমরা অনেক মশলার প্যারা খাই যে এত মশলা লাগবে, এটা জোগাড় করা লাগবে, এটা কেনা লাগবে। বাট আজকে আমি আপনাদের সবচেয়ে সহজে কিভাবে রান্না করা যায় সেই পদ্ধতিটাই শেয়ার করব। একদমই অথেন্টিক আর খুবই টেস্টি রেস্টুরেন্ট স্টাইলে চট্টগ্রামের স্পেশাল কালাভুনার রেসিপিটা আপনাদের সাথে খুব সহজে শেয়ার করব। আর কথা বাড়াবো না, চলুন দেখে নিই আজকের স্পেশাল কালাভুনার রেসিপিটা খুব সহজে। তো আমি প্রথমেই দেড় কেজি গরুর মাংস নিয়ে নিয়েছি। এরপর নিয়ে নিচ্ছি রাঁধুনি কালাভুনা মিক্স। এই রাঁধুনি কালাভুনা মিক্স দিয়ে কিন্তু আপনারা খুব সহজে কোনো রকম মশলা বাটাবাটি বা গুঁড়া করার ঝামেলা ছাড়াই কালাভুনা রেডি করে ফেলতে পারবেন। এখানে দুইটা প্যাকেট থাকে, তো আমি বড় প্যাকেট থেকে তিন ভাগের দুই ভাগ দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিয়েছি টমেটো সস, তারপর দিয়ে দিচ্ছি সয়া সস। হাফ কাপ পরিমাণ গোল গোল করে কাটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি দুই চামচ রসুন বাটা আর আদা বাটা। এরপর দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ সরিষার তেল। অবশ্যই সরিষার তেল ইউজ করতে হবে, কারণ কালা ভুনা কিন্তু সরিষার তেল দিয়ে রান্না করলে বেস্ট হয়। আর সবাই কিন্তু সরিষার তেল ইউজ করে, তো আপনারা অবশ্যই সরিষার তেল ইউজ করবেন। হোটেলে কিন্তু সরিষার তেল দিয়েই রান্না করা হয়। এরপর খুব ভালোভাবে মেখে নিচ্ছি। দেখুন, এভাবে মেখে যদি আপনারা দুই ঘন্টা ঢেকে রেখে দেন রেস্টে, তাহলে কিন্তু মাংসের ভিতর সব রকম মশলার ফ্লেভারটা চলে যাবে। তো দেখুন মাংসের কালারটা কি দারুণ চলে এসেছে, আর এখনই কিন্তু দারুণ একটা স্মেল চলে আসছে। তো আমি ঢাকনা দিয়ে কিন্তু ঢেকে রেখে দিয়েছি। আর আমি ফার্স্টে কিন্তু লবণ দিইনি, লবণটা আমি এই পর্যায়ে দিচ্ছি। এই পর্যায়ে দিলে আমার মনে হয় টেস্টটা বেশি ইনহ্যান্স হয়। তো আপনারা ট্রাই করবেন লাস্টের লবণ দিয়ে দিতে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে আরও দশ মিনিট রেখে দেব। তো ফার্স্টেই যে আমি রাঁধুনি মিক্স মশলাটা দিয়েছিলাম, তার ভিতর যে দুইটা মশলা ছিল এর মধ্যে ছোট মশলাটা লাস্টের দিকে ইউজ করতে হবে। আর বড় মশলাটা আমি কেন বলুন তো তিন ভাগের দুই ভাগ ইউজ করেছি, কারণ এখানে দুই কেজি মাংসের পরিমাণ মশলা ছিল, তো এই জন্য আমি তিন ভাগের দুই ভাগ মশলা ইউজ করছি, কারণ আমি দেড় কেজি পরিমাণ মাংস ইউজ করছি। তো দেখুন আমি প্রথমেই পানি দিয়ে দিয়েছি, কারণ মশলাটা না হলে পুড়ে যাবে। প্রথমেই পানি দিয়ে তারপর জাল দিয়ে দিয়েছি। এরপর দেখুন আমি আস্তে দিয়ে দেব, যখন এটা ফুটে উঠবে পানিটা তখন আমি আস্তে দিয়ে দেব। আস্তে আস্তে রান্না করলে কিন্তু টেস্টটা বেশি ভালো আসবে। অবশ্যই আপনারা ট্রাই করবেন যে মিডিয়াম আছে রান্না করতে। অনেকেই বলে অনেক জোরে জাল দিয়ে রান্না করতে, বাট এটা কিন্তু হবে না ঠিকঠাক।
আমার কাছে কিন্তু পার্সোনালি রাঁধুনি রেডিমিক্স কালা ভুনার মশলাটা অনেক বেশি ভালো লাগে, কারণ এই মশলা যদি আপনি বাসায় বানাতে যান তাহলে কিন্তু অনেক টাইম লাগবে, প্লাস অনেক কষ্ট, অনেক রকম মশলা কেনাও লাগবে। বাট এটা কিন্তু এক মশলাতেই বাজিমাত, মানে এক মশলা দিয়ে আপনি একদম সম্পূর্ণ কালা ভুনার ফুল টেস্ট পাবেন, একদম হুবহু ফুল টেস্ট। আর এটা কিন্তু মাত্র একশো টাকা দাম। আমি দামটাও বলে দিচ্ছি যে মশলাটার দাম কত, একশো টাকা ছিল গায়ে। তো দেখুন আমার মাংসটা কিন্তু অলমোস্ট সিদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে ঝোলটা যখন একটু কমে যাবে তখন ছোট যে মশলাটা থাকবে সেটা আমি দিয়ে দেব। তো দেখুন আমি ছোট মশলাটা দিয়ে দিলে কিন্তু এই পুরো কালারটাই চেঞ্জ হয়ে যাবে, অনেক সুন্দর গাঢ় একটা কালার চলে আসবে। আর স্মেলটা যা আসছে মানে অসাধারণ একটা স্মেল আসবে কিন্তু। এটা খুব ভালোভাবে আমি মিক্স করে দিচ্ছি দেখুন। আচ্ছা বলুন তো আমার চ্যানেলের কোন ভিডিওগুলো আপনার বেশি ভালো লাগে, রেস্টুরেন্টে খাওয়ার না আমি রান্না করলে? অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি জানতে চাই। তাহলে সেই রকম ভিডিওগুলোই আপনাদের সাথে বেশি বেশি শেয়ার করব। আর আজকের রান্নাটা কেমন হয়েছে জানাতে একদমই ভুলবেন না। ভালো লাগলে কিন্তু অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। দেখুন ঝোলটা কিন্তু অনেক ঘন হয়ে এসেছে আর একদম কালো কালো একটা কালার আসা শুরু করছে। তো এরপর যখন এইরকম একটা ঘন ঘন ভাব চলে আসবে, কালো কালো, হালকা কালো আসছে, বেশি আসেনি, এ পর্যায়ে সরিষার তেল আর একটা প্যানে দিয়ে দিচ্ছি আমি। আর বেশ কিছুটা পেঁয়াজ দিয়ে দিয়েছি, হাফ কাপের একটু কম পেঁয়াজ দিয়ে দিয়েছি আমি। এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর আমি দিয়ে দেব কিছু শুকনো মরিচ। শুকনো মরিচ কিন্তু অবশ্যই ইউজ করতে হবে, কারণ শুকনো মরিচ দিলে কিন্তু একটা আলাদা ফ্লেভার আসবে, আলাদা একটা কালো কালো ভাব আসবে মাংসের ভিতরে। আর এই শুকনো মরিচটাই কিন্তু গেম চেঞ্জার। মানে আমি যে এই সরিষার তেল দিয়ে পেঁয়াজ, শুকনো মরিচ, এরপর কিছু আদা কুচি দিয়ে দেব, এইটার কারণে কিন্তু মাংসের কালার পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। তো দেখুন কিভাবে মাংসটা একদম পুরা কালো কালা ভুনার মতো হয়ে যাবে। তো এরপর দেখুন আমি দিয়ে দিচ্ছি কিছুটা আদা কুচি। আদা কুচিগুলো দিয়ে দিচ্ছি, এটা লাস্টের দিকে দেবেন, তাহলে কিন্তু ফ্লেভারটা বেশি ভালো আসে। এরপর আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে এর ভিতর দিয়ে দেব আমি গরুর মাংস। হ্যাঁ, গরুর মাংস দিয়ে কিছু সময় কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে, যেন এর ভিতর একটা অন্যরকম ফ্লেভার তৈরি হয়। তারপর কিন্তু পুরা মিশ্রণটা আবার মাংসের ভিতর দিয়ে দিতে হবে। তো এইটা কিন্তু অবশ্যই করতে হবে যদি আপনি কালা ভুনার পারফেক্ট টেস্টটা চান।
এরপর মাংসটা দিয়ে দিচ্ছি। আর মাংসটা দিয়ে কিন্তু মিনিমাম পাঁচ থেকে ছয় মিনিট রেখে দেবেন ঢাকনাটা দিয়ে। ঢাকনাটা দিয়ে রেখে দিলে কিন্তু ফ্লেভারটা মাংসের ভিতর চলে যাবে। তারপর আমরা আবার এটা ফুল ট্রান্সফার করে পাত্রের ভিতর দিয়ে দেব, মাংসের পাত্রটার ভিতরে। কালা ভুনা কিন্তু আমাদের দেশে সবাই অনেক বেশি পছন্দ করে। এটা টেস্টই কিন্তু একটা মানে আলাদা ট্রেডিশন ট্রেডিশন ভাব আছে। চট্টগ্রামের মানুষ কিন্তু কালাভুনাটা অনেক বেশি টেস্ট করে রান্না করে। তো একদম সেভাবেই আপনাদের সাথে খুব সহজে আজকে শেয়ার করছি। আশা করি এই রেসিপিটা আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। আপনারা খুব সহজে বাসায় তৈরি করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। মাংসটা দেওয়া হয়ে গেছে, এবার খুব ভালোভাবে মিক্স করে দেব। এভাবে মিক্স করে কিছু সময় নাড়তে হবে। এরপর কিন্তু লাস্টে পাঁচ মিনিট আগে আমরা কিছু পেঁয়াজ দেব, যেগুলো আস্ত আস্ত থাকবে, মানে হাফ কাটা থাকবে, সেগুলো লাস্টের দিকে দিতে হবে। দেখুন কতটা সুন্দর একটা কালার চলে এসেছে। আর এই কালাভুনাটা কিন্তু অনেক বেশি সফট হবে। আমি এই রকম মাংস নিয়েছি, দেখুন হালকা চর্বি চর্বিওয়ালা, এটা থেকে কিন্তু কালা ভুনা বেশি টেস্ট আসে। অনেকেই বলে চর্বি ছাড়া মাংস নিলে কালা ভুনা ভালো আসে, বাট আমার মনে হয় হালকা চর্বি থাকবে আর একটু বড় বড় সাইজ থাকবে, তাহলে কালাভুনার টেস্টটা একদম অথেন্টিক হয়। আমি কিন্তু আমার ভিডিওতে কোনো রকম ফিল্টার ইউজ করি না, তো আপনারা দেখতেই পারছেন কালারটা কত বেশি সুন্দর আসছে, মানে দেখে আবার খেতে ইচ্ছা করছে। তো বাসায় একবার হইলেও এভাবে ট্রাই করবেন আর ট্রাই করে আমাকে জানাবেন যে আপনাদের কালাভুনাটা কেমন হয়েছে, মানে আপনাদের গরুর মাংসের কালাভুনাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন কতটা সুন্দর কালার এসেছে, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছে। এটা কিন্তু একদম কালো কালো ভাব আস্তে আস্তে চলে আসবে। লাস্টের দিকে কিন্তু খুবই স্লো ফ্লেমে রান্না করতে হবে, দ্রুত রান্না করতে যাবেন না, তাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে বা কালারটা কম আসতে পারে। তো আপনারা আস্তে আস্তে ধীর আঁচে রান্না করবেন। তো এবার কিন্তু আমি যে বলছিলাম পেঁয়াজ দিয়ে দেবো, দেখুন এভাবে এই সাইজটা করে পেঁয়াজ দিয়ে দিতে হবে। আর এরপর কিন্তু পাঁচ মিনিট, হাইয়েস্ট পাঁচ মিনিট রান্না করবেন, তারপর কিন্তু নামিয়ে ফেলবেন, কারণ না হলে পেঁয়াজগুলো একদম গলে যাবে। এই পেঁয়াজটা না হাফ হয়ে থাকবে, তো ওই অবস্থায় খেতে বেশি টেস্ট লাগবে, মানে একদম ফুল গলে গেলে কিন্তু ভালো লাগবে না। তো দেখুন অলমোস্ট হয়ে আসছে। এরপর কিন্তু আমি কিছুক্ষণ পরে আমি নামিয়ে ফেলছিলাম, বা জাস্ট পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম, তারপরে কিন্তু নামিয়ে আপনাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি যে কালাভুনাটা কতটা ডিলিশিয়াস হয়েছে। আমার তো মুখে আবার পানি চলে আসছে।
সিরিয়াসলি আমার আবার খেতে ইচ্ছা করছে দেখে, মানে আমার রান্নায় আমি জাস্ট মুগ্ধ হয়ে গেছি, এত ভালো লাগছে। আর বাসার সবার কথা তো বাদই দিলাম, সবাই চেটে পুটে খেয়েছে। তো লাস্টের দিকে কিন্তু আবার একটু মানে জালটা অফ করে নিয়ে তারপর টমেটো সস দিয়ে দিয়েছি। টমেটো সসটা দিলে একটা টক ঝাল মিষ্টি দারুণ একটা ফ্লেভার আসবে, জাস্ট অসাধারণ। তো দেখতেই পারছেন মাশাআল্লাহ অনেক বেশি ডিলিশিয়াস লাগছে। ইস, মানে আবার খেতে ইচ্ছা করছে, আমি আবার খাবো। <laughs> অনেক ভালো লাগছে। আপনারা কিন্তু বাসায় মাস্ট ট্রাই করবেন, এই রেসিপিটা মিস করবেন না প্লিজ। দেখুন কোনো ঝামেলা নেই, কোনো কিচ্ছু নেই, কিন্তু বাসার সব কিছু দিয়ে আপনাদের হয়ে যাবে। জাস্ট একটা মশলা কেনা লাগবে। হ্যাঁ, আপনাদের কোনো রকম গুঁড়ো মশলার প্যারা নিতে হবে না, জাস্ট একটা রাঁধুনি রেডিমিক্স কালা ভুনা মশলা বা যে কোনো কালা ভুনা মশলা আপনার কাছে হাতের কাছে অ্যাভেলেবেল থাকবে, নিয়ে রান্না করে টেস্ট করবেন। তারপর আমাকে কমেন্ট করে জানাবেন যে আপু এই রান্নাটা করছি এমন হয়েছে। আমি কিন্তু জানতে চাই আপনাদের কাছ থেকে যে রান্নাটা কেমন হয়েছে। আর হ্যাঁ, ভালো খারাপ যেটাই লাগুক আমাকে কমেন্ট করে জানাবেন, আমি ট্রাই করি সব কমেন্টের রিপ্লাই দিতে। তো ভালো থাকবেন আর আমার জন্য অনেক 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 দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আমিও দোয়া করি। আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। প্লাস কী ধরনের ভিডিও চান ওটা কিন্তু আমাকে জানাবেন। আর হ্যাঁ, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন।